দেও দাও একটা কামড় দাও।
বাইগান।
তুই না, আরে না, তুই নমস্কার করলি তো বৌদি আশীর্বাদ করলো, 6 মাসের মধ্যে যাতে তোর বিয়েটা হয়।
আরে
ভ্লগটা দেখে বুঝেই গেছো যে আজকের ভ্লগটা কি নিয়ে হতে চলেছে। তো আজকে হচ্ছে মামার আইবুড়ো ভাত। সকাল সকাল তাড়াতাড়ি স্নান করে আমি চলে গেছিলাম ঠাকুর ঘরে পুজো দিতে। এখানে গোপুদের সুন্দর করে সাজিয়ে নিয়ে খেতে দিয়ে দিয়েছি। আর এখানে মা মনসাকে কত সুন্দরী না লাগছে। তারপর ঘরে এসে দেখি মামাকে যেই থালায় খেতে দেওয়া হবে সেই থালায় কলা পাতা রেখে তার উপরে খেতে দেওয়া হবে। তার জন্য সোনাই এখানে পাতা কেটে নিচ্ছিল আর আমাকেও বসিয়ে দিয়েছিল এই বাটিগুলো সাইজের কলা পাতা কাটার জন্য। কিন্তু এই কাঁচি ছুরি দিয়ে তো কাটা যাচ্ছিলই না, এটাকে কি বলে জানিও না। তার জন্য আমরা সিজার নিয়ে এসেছি যে কলা পাতাগুলোকে সুন্দর করে গোল করে কেটে নেবো, কারণ ওই সব যন্ত্রপাতি দিয়ে আমরা কাটতে পারছিলাম না কলা পাতা। আর কলা পাতা কাটতে গিয়ে তো হাফ কলা পাতা ছিঁড়েই যাচ্ছিলো, তার জন্য এই উপায়টা আমরা বের করি। আর এখানে দেখো কত সুন্দর করে কলা পাতাগুলো কেটে সাজিয়ে নিয়েছি। এরপর মামি চলে এসেছে থালার উপরে সুন্দর করে ভাত, ডাল, আলু ভাজা, পটল ভাজা যা যা রান্না করেছে সেই সমস্ত জিনিস দিয়ে সুন্দর করে থালাটাকে সাজিয়ে নেওয়ার জন্য, কারণ আজকে মামার আইবুড়ো ভাত আর আজকে থালাটা আরও অনেক সুন্দর করে সাজিয়ে মামাকে খেতে দিতে হবে। মানে কোনো স্পেশাল অকেশন থাকলেই আমার মুখে এই দাগ গোটা ধাপ্পা ওঠা লাগবে, কেন ওঠে জানি না। তারপরে বুঝলাম হ্যাঁ আমি কোথাও যাবো, এরম অয়েলি ফুড খাবো আর আমার মুখে দাগ উঠবে না, এটা হতেই পারে না। আর আজকে মামার আইবুড়ো ভাত স্পেশাল থালিতে কিন্তু অনেক রকমের মেনু ছিল, বাট কি কি ছিল আমার মনে নেই, জাস্ট দেখিয়ে দিচ্ছি এখানটাতে। আর আইবুড়ো ভাত খাওয়ার আগে এখানে সবাই মামাকে আশীর্বাদ করে নিচ্ছিল।
বলি না।
শিবা একদম ই করবে না কিন্তু, হাতে ইয়ে রয়েছে।
শিবুর বলো। আরে
নাও নাও।
তুই না, আরে না, তুই নমস্কার করলি তো বৌদি আশীর্বাদ করলো, 6 মাসের মধ্যে যাতে তোর বিয়েটা হয়।
তারপরে তো মামার আইবুড়ো ভাতের খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেল। আর এখানের মামা মাছের মাথাটা খেতেই যাবে, তখনই মামার মাথায় আসলো এখন আমি মাছের মাথা খাচ্ছি, এরপর আমার বউ এসে আমার মাথা খাবে।
খাচ্ছে। আরে
এরপর চলে আসলাম আমরাও খাওয়া দাওয়া করতে। আর এখানে আমার নেইলস খারাপ হয়ে যাওয়ার ভয়তে আমি চামচ দিয়ে খাচ্ছি, আর মাছের মাথাটা যেহেতু আমি হাত দিয়ে খেতে পারছিলাম না বলে কাকি আমায় খাইয়ে দিচ্ছিল।
বাইগান।
এরপর পেট পুজো শেষ করে চলে গেলাম একটু মেহেন্দি পরাতে, কারণ অপর্ণা মাসি অনেকক্ষণ ধরে বলছিল মেহেন্দি পরার কথা, আর আমি মেহেন্দি আর্টিস্ট নই, তাই যেরম পেরেছি সেরমভাবে মেহেন্দি পরিয়ে দিয়েছি। ভালো হয়েছে না খারাপ হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিও। এরপর আবার আমরা কাউতালি করা স্টার্ট করে দিই। এখানে একটা সানগ্লাস নিয়ে মানে সবাই পরছে আর দেখছে যে তাকে কেমন লাগছে, আর এই সানগ্লাসটা পরে সবার মানে সেলফি তোলা হয়ে গেছে, শুধু আমি বাদে। তারপরে ভাবলাম যে না আমি একটু ট্রাই করে দেখি যে আমায় কেমন লাগছে, তা দেখলাম একদম বলদের মতন লাগছে। তারপরে বসে পড়েছি একটা কাপের ওপরে ফুল ফুল ডিজাইন করতে, কারণ কোনো কাজ নেই।
এ ঐশী তাকা তাকা দেখ।
হ্যাঁ বাবা, দেখো দেখো জুতো নেই।
তো দেবে না তাই?
শেষমেশ সারাদিনটা এভাবে কাটিয়ে লাস্ট কিছু তত্ত্ব সাজানো বাকি ছিল, তো সেগুলোই সাজিয়ে নিচ্ছিল। আর আজকের দিনটা এভাবেই কাটালাম আমরা।
এ তুই কি করছিস? এসব সস্তার নেশা করিস না, নেশা কেন্দ্র গাড়ি আমরা নিয়ে যেতে পারবো না।
বেডে শুয়ে পড়বো না।